আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব সিলেটের একটি অসাধারণ জায়গা, ভোলাগঞ্জ সাদা পাথর। তো আপনাদের সাথেই থাকুন। আমরা একটা সিএনজি ভাড়া করে নিয়ে যাচ্ছি। সিলেটের আম্বরখানা থেকে পাঁচশো টাকা একটা সিএনজি রিজার্ভ করে গেলাম। আমরা পাঁচজন। আমরা প্রায় দেড় ঘন্টার সময় বাদে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইলাম। তো এখানে আপনার আসলে একটা ট্রলার ভাড়া করতে হবে। একটা ট্রলারে আটজন আটশো টাকা, আপনি ছয়জনও আটশো টাকা, এই রকমের সিস্টেম একটা ট্রলার ভাড়া করতে হবে। তো আমরা অবশেষে একটা ট্রলার ভাড়া করলাম। ট্রলার নেয়ার পরে আমরা ট্রলারে যাচ্ছি। আর ট্রলারেও মনে হয় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে এরকমের। চারদিকের মুক্ত বাতাস খেতে খেতে আমরা ট্রলারের জার্নি শেষ করার অবস্থায়, মানে এখন আমরা ট্রলার থেকে নামবো। এটা হচ্ছে ট্রলার ঘাট, চলে আসছি। আমরা ট্রলার থেকে নেমে একটু সামনে হাঁটবো, হাঁটতেছি। হাঁটার পরে আমাদের কাঙ্ক্ষিত জায়গা চলে আসবে। তো আপনারা সাথে থাকুন এবং দেখুন আমাদের কাঙ্ক্ষিত লোকেশনগুলো। এবং চারদিক থেকেই আমি সেম রকমের ভিউগুলো নিয়েছি। আশা করি ভালো লাগবে, সবাই সাথে থাকুন। প্রকৃতি কতটা সুন্দর তা আসলে না দেখলে বোঝা যায় না। তো হঠাৎ আমাদের একটা লাল তিমি পড়লো চোখের সামনে। তো চলুন সবাই আমাদের সাথে এই ন্যাচারাল প্রকৃতির অসাধারণ রূপ উপভোগ করি।